হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, আজ যে থাম্বনেলটা দেখে আপনারা এসেই পড়েছেন, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনারা কিন্তু পুরো ডিটেলসে বুঝে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ইলেকট্রিক বিল, কারেন্টের বিলে কিন্তু একশো সাতাশি টাকা ছাড় দিল WBSEDCL। বিদ্যুৎ বিল নিয়ে নতুন সিদ্ধান্ত জেনে নিন। দেখুন, এই যে বিদ্যুৎ বিলের যে আপডেটটা কেন আজ আমি আপনাদেরকে দিতে চলেছি, দেওয়ার কারণ হলো বিদ্যুৎ বিলে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন আপডেট আসতে চলেছে, বা কে সরকারের বা বিদ্যুৎ সংস্থাটাকে বেসরকারি করার পর থেকেই কিন্তু অনেকগুলো সমস্যার সৃষ্টি হয়েছে। সরকার কিন্তু তা পদক্ষেপ নিচ্ছে। কি নিচ্ছে দেখুন, পশ্চিমবঙ্গ কারেন্ট বিল কমে গেল, প্রতি মাসে একশো সাতাশি টাকা ছাড় পাবেন WBSEDCL গ্রাহকেরা। কি বলেছে দেখুন, কারেন্ট বিল আট একশো সাতাশি টাকা ছাড় দিবে ডব্লিউ, বিদ্যুৎ বিল নিয়ে নতুন সিদ্ধান্ত জেনে নিন। যদি এই আমার এই আপডেটটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগে পান। দেখুন, প্রথমেই আসি যে পশ্চিমবঙ্গ সরকার সম্প্রতি রাজ্যবাসীর জন্য ইলেকট্রিক বিল বা ইলেকট্রিসিটি বিল নিয়ে বড় সুখবর নিয়ে এসেছে। এবার কারেন্ট বিল বা বিদ্যুৎ বিল নিয়ে করা হয়েছে বেশ কয়েকটি ঘোষণা, যাতে সুবিধা হতে চলেছে গরিব মানুষের। এখন থেকে তিন মাস নয়, বরং প্রতি মাসে পাঠানো হবে কারেন্ট বিল, যাতে খরচের চাপ খানিকটা কমবে মানুষের ওপর থেকে। দেখুন, এখানে একটাই কথা বলেছে যে আগে যে নিয়ম অনুপাতে তিন মাস করে তিন মাস পরে বিল আসতো, সেটা কিন্তু সরকারের একটা উদ্যোগে বলা হচ্ছে যে মোটামুটি প্রতি মাসে কিন্তু কারেন্ট বিলের কারেন্ট বিল কিন্তু চলে আসবে, এটা কিন্তু বলছে। আর কি বলেছে দেখুন, এটা কবে থেকে কার্যকরী হবে সেটা কিন্তু আজ আমি ভিডিওর পুরো প্রতিবেদনটা ভালো করে দেখুন, আপনারা কিন্তু বুঝতে পেরে যাবেন। কি বলেছে দেখুন, আর একটি ঘোষণা হলো যে রাজ্য সরকার গরিব মানুষদের জন্য চালু করেছে একটি বিশেষ প্রকল্প। এ এতে নাম নথিভুক্ত করলে কারেন্ট বিল জমার উপর মিলবে অভাবনীয় ছাড়। এই দুটি উদ্যোগ সম্পর্কে বিস্তারিত জেনে নেব নিচে। তিন মাসের পরিবর্তে মাসিক বিল। কি বলেছে, WBSEDCL জানিয়েছে গ্রাহকদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে এই পরিবর্তন আনা হয়েছে। তিন মাসের বিল একত্রিতভাবে পরিশোধ করতে সমস্যা হচ্ছিল অনেকেরই, তাই সিইএসসির মতে এবার থেকে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ নিগমের মাসিক ভিত্তিতে বিল পাঠাবে। এতে গ্রাহকদের পক্ষে বিল পরিশোধ করা সহজ হবে। দেখুন, এটা WBSEDCL জানিয়েছে যে সি সিইএসসির মতে কিন্তু এই যে মাসিক বিলটা কিন্তু পাঠানো হবে, এটা কিন্তু এখানে বলে দিয়েছে। তারপরে সম্প্রতি কলকাতা ও তৎসংলগ্ন অঞ্চলে সিইএসসির কারেন্ট বিল উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। আর তারপরেই পশ্চিমবঙ্গের বিদ্যুৎ বন্টন সংস্থা সারা রাজ্য জুড়ে বিদ্যুৎ স্ল্যাব বা ট্যারিফ প্ল্যানে বড় পরিবর্তন এনেছে। রাজ্যবাসীরা এখন থেকে প্রতি মাসে কারেন্ট বিল পাবেন, যা তাদের জন্য অনেক সুবিধাজনক হবে। মাসিক ভিত্তিতে বিল আসার ফলে গ্রাহকরা তাদের বিদ্যুৎ ব্যবহার আরও সুসংগঠিত করতে পারবেন। আর কি বলেছে, বিশেষ সূত্রে জানা গিয়েছে চলতি মাস থেকেই এই নতুন মাসিক বিল সিস্টেম চালু হতে পারে। নতুন এই নিয়মে পূর্বের তিন মাসের অনুমান ভিত্তিক বিলের পরিবর্তে প্রত্যেক মাসে রিডিংয়ের ওপর ভিত্তি করে বিল পাঠানো হবে, আর সেই বিলেই মাসে মাসে দিতে হবে। এতে ইউনিট স্ল্যাব কমে যাবে, তাই বিলও কম আসবে বলে মনে করা হচ্ছে। তবে নতুন বিল এলেই সেটা পরিষ্কার বোঝা যাবে। দেখুন, এখানে কিন্তু একটা ভালো কথা বলেছে যে প্রতি মাসে যদি বিল আসে তাহলে তিন মাস অন্তর যে স্ল্যাব স্ল্যাব মানে মিটারের বিলের যে স্ল্যাব সিস্টেমটা ছিল, স্ল্যাব সিস্টেম কথার অর্থ হলো, ধরুন প্রথম ষাট ইউনিট পর্যন্ত এক রেট থাকবে প্রথম, তারপরের যে একশো কুড়ি ইউনিট পর্যন্ত আরেকটা রেট থাকবে। মানে এই যে স্ল্যাবটা থাকে ছিল, সেই স্ল্যাব থেকে কিন্তু অনেক সাধারণ মানুষ কিন্তু বাঁচতে চলেছে। কারণ দেখুন, প্রত্যেক প্রত্যেক মাসে যদি বিল আসে তাহলে কিন্তু স্ল্যাবের সাথে কোনো সাথ থাকবে না, কারণ আপনার বিল কিন্তু খুব একটা আসবে না। তিন মাস অন্তর হলে কিন্তু স্ল্যাবের আওতায় কিন্তু আপনি চলে আসছেন। তার জন্য বলেছে অনেক সাধারণ মানুষের কিন্তু উপকার হবে। এবার কতটা উপকার হবে যা সিস্টেমটা চালু হলে তখন কিন্তু বোঝা যাবে, সেটাই কিন্তু এখানে স্পষ্টত জানিয়ে দিয়েছে। তারপরে আর কি বলেছে দেখুন, আর বলেছে হাসির আলোর প্রকল্পের সুবিধা। হাসির আলো প্রকল্পের সুবিধা কি রয়েছে? রাজ্য সরকার বিদ্যুৎ ব্যবহারকারীদের জন্য হাসির আলো প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের আওতায় প্রতিটি পরিবার পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল ছাড় পাবে। অর্থাৎ একান্ন থেকে একশো ইউনিট স্ল্যাবে দুই দশমিক পাঁচ টাকা প্রতি ইউনিট হিসেবে একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত বিদ্যুৎ বিল ছাড় পাওয়া যাবে। তবে এর জন্য পরিবারকে বিপিএল রেশন কার্ড তালিকাভুক্ত হতে হবে এবং হাসির আলো প্রকল্পে নাম নথিভুক্ত করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন ও নিয়মিত আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হ্যাঁ বন্ধুরা, যে আপডেটটা আজ আমি দিলাম, দেখুন এবার লাস্টের কথাটা বলা হলো না। দেখুন এটা কি বলেছে, যদি আপনি বিপিএল শ্রেণীর ভুক্ত হন তবেই কিন্তু একশো সাতাশি টাকা আপনি ছাড় পাবেন। কি করে ছাড় পাবেন? পঁচাত্তর ইউনিট পর্যন্তই কিন্তু বিদ্যুৎ বিলের ছাড় পাবেন, পঁচাত্তর ইউনিট পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, পঁচাত্তর ইউনিট পর্যন্ত যদি আপনার বিল পড়ে, এক থেকে পঁচাত্তর ইউনিট, তিন মাসে যদি পঁচাত্তর ইউনিট বিল পড়ে, তাহলে কিন্তু আপনি একশো সাতাশি টাকা ছাড় পাবেন।
আর পঁচাত্তর ইউনিটের পরে যদি একশো ইউনিট পর্যন্ত কারেন্ট পুড়ে, তাহলে কিন্তু আপনি সেটা দুই দশমিক পাঁচ টাকা প্রতি ইউনিট হিসাবে কিন্তু আপনার সেটা পড়বে। সেটা কাদের জন্য? শুধুমাত্র বিপিএল শ্রেণীভুক্তদের জন্য, হাসির আলো প্রকল্পে তাদের জন্যই শুধু এটা প্রযোজ্য হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটটা তাই এই আপডেটটা আজ আমি আপনাদেরকে দিলাম যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন যে কিভাবে নতুন নিয়ম আসতে চলেছে বা নতুন নিয়মটা কবে থেকে কার্যকরী হবে, তা কিন্তু আমি পরে আবার ভিডিও করে জানিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।